কিছু কিছু মেয়েরা বলে, আমার জান, আমি তোমাকে খুব ভালোবাসি, আর তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। উলুলুলুলুলু, ওলে। আরে বালচোদা মাগি, তোর কি 12টা বাঁশ দিয়ে কাম হচ্ছে না? আরো লাগবে নাকি? 12 গুণ 12, 2 12 24টা বাঁশ একসাথে দেই। আরে অ্যাটিটিউড তো আমি মরার পরেও দেখাবো। মানুষ হেঁটে হেঁটে যাবে আর আমি নাকে তেল মেখে শুয়ে শুয়ে যাব। না কি বলো পাবলিক? আমাকে ব্লক করে তুই ভাবছিস যে আমি তোকে খুব মিস করছি না? আরে বালটা, তুই যে বারো ভাতারি, তোকে আর কে মিস করবে রে বাল? তুই অন্যদেরকে দিয়ে মারা দরকার। শুধু একটা মেয়েকে বলছি, তুই আমাকে ধোকা দিয়েছিস, তাতে আমার বাল ছেঁড়া গেল। তুই কি জানিস না ডিআরএক্স এর মানেটা কি? তাহলে জেনে নে ভালো করে। প্রথমবার তোকে সম্মান দেওয়া গেছে, আর দ্বিতীয়বার সম্মান তো দূরের কথা, এবার তোর ঘাড়ে বাঁশ দেওয়া হবে।